ওই আলু বাচ্চা তা বাকি খাওয়া হয় না।
না, এটা আলু ভাজা খালি আলু ভাজি খাও।
তো আমরা খাওয়া দাওয়া করে পেছনে বসে আছি সবাই, ব্লগ শুট করতে পারছি না, কথা বলতে পারছি না, কারণ দেখতে পাচ্ছ চারদিকে গান বাজছে, মানে গরমে ভালোও লাগছে না। এই দেখো পেয়ারা গায়া রে পেয়ারা গায়া, এখন এলো রাজকুমারী, এলো মেজো রাজকুমারী এলো। তো আমরা আজকে নিজেরাই পূজা করেছি, তো ছবি দিয়ে মানে ফটো দিয়ে পূজা করেছি, ফটো ঠাকুর দিয়ে পূজা করেছি, আর এমনি মূর্তি উর্তি আনিনি।
তোরা ফোন টোন নাই কোনো,
জানিস না এবার, জানিস না যে এখানে
খেপে গেছি আমরা কয়দিন। দেখি তো কতদিন ফোন না করে আমরাও করবো।
কার মানি রে,
আমানি আমানি,
এই দেখ আসার সাথে সাথে মানি পাইলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে ঠাকুর কয় মা?
বাজে মেয়ে বাচ্চাগুলা যেগুলা ভ্যানে কিসে
হ্যাঁ মা ঠাকুর তুলে দিল, আমি দেখাইতে এসছি। ও হাওয়াতে পড়ে গেছে ঠাকুর, ও ফটো দিয়ে করেছি,
ভালো না
এটাই খাবো খাপিয়ে।
দাঁড়াও।
গানটা গরম।
এই তো আমাদের ফটো দিয়ে ঠাকুর নতুন আনছে নাকি নে? হ্যাঁ ফটোটা
ও
ফুটা কেন?
আটকাইছিল না।
এই তো ঠিকই আছে, নিজেরা পূজা করবো আবার কি পুরোহিত লাগে নাকি? নিজের ঠাকুর নিজেরা সব তৈরি করে।
দেখাই দে, দেখাই দে, ঠিকই আছে। কুর্তিটা ওই যে নিশ্চিত ওইটা ভালোই তো আছে।
হ্যাঁ আর এটা নিচ্ছি,
সুতির না কি সে কাপড়ে? সুতির না, সুতির না, পিছলা
এটা কোনো লেখাটা সুতি মিশানো
তাও ভালোই আসছে কাপড়টা।
মিক্সড করা অনলাইনের।
মিশানো। হ্যাঁ
কত নিছে? না ভালো হয়েছে, আমারটা থেকে ভালো হয়েছে। ওই যে আমার গোলাপের
কত নিচ্ছে আমার দুটা?
317।
300। তোরটার দাম কত? 280। ওটার দাম এই সেটা হবে না?
না আমি
তাও ভালো আসছে রে।
আর একটা বলতো,
না মোটামুটি ভালোই আসছে। ওগো ওই গানের জন্য
আরেকটা নিচ্ছি 336 না কত, এটা ওই যে দেখবি অনলাইনে আছে। এই যে এটা কিছু, এটা একদম পিওর সুতির।
খাদি কাপড়ের মনে হয়, দিকে গান বাজতে যাচ্ছে। তো চলো গেটটা আটকে দেয়, তারপরে পেছনে গিয়ে বসি, কারণ এইভাবে আমার ভিডিও শ্যুট করতে গিয়ে না অনেক সময় হচ্ছে আমি প্রচুর কপিরাইট খাই, প্রচুর কপিরাইট খাই। পরে আমাকে ওগুলো এডিট করতে না প্রচুর টাইম লাগে। যখন দেখি মানে ভিডিও আপলোড করার পর কপিরাইট চলে এসছে, কয়েক সেকেন্ডের গান আসে তবুও কপিরাইট চলে আসে। তারপর ওগুলো আবার গানগুলো আবার চেঞ্জ করতে হয়, এবং খুব ঝামেলা হয়, যার জন্য কি তোমার হচ্ছে গানের সময় মানে শ্যুট করা যায় না। বুঝতে পারছো যারা ওই সোশ্যাল মিডিয়াতে আছো, ভিডিও আপলোড করো, তার বুঝতে পারছো। তো চলো এদের সাথে এখন গল্প করবো, দেখতে পাচ্ছ এই যে দেখুন।
আমি আরো বলছি চল যাই পিসেদেরকে দিব মনিদেরকে, বলে দাদা এখন বিরক্ত করে না তো ফোন আছে, এর জন্য আমাদের ফোন করে।
এটা কে কি সাজছে রে?
আর গরমের মধ্যে না
আমার লিপস্টিক পরছে তো দেখি, আবার কাজলও পরছে তো, আইশ্যাডো পরছে তো।
দেখাও, চোখ বন্ধ, চোখ বন্ধ, চোখ বন্ধ করো।
সব উঠে গেছে গরম।
উলি আউলি কি সাজনটা, কি সাজনটা দিছে,
লিপস্টিক দেখাও, লিপস্টিক দেখাও, লিপস্টিক। এবার এবার আমাকে আগুন আমাকে দেখাও, দেখাও।
গরম।
কি সাজনটা দিছে রে সোনা মাতা।
লিপস্টিক দেখাচ্ছে।
ওলে সোনা মাতা কি সাজন দিছে রে, দেখি এদিকে তাকাও, ক্যামেরার দিকে তাকাও।
ওই দিক থেকে আলতা বসছে, আলতা বসছে।
আবার আলতা বসছি তো। হ্যাঁ দেখি দেখি তাকাও এদিকে।
উপরের টপটা খুলে দেয় এটা।
হাই বলো তো, হাই বলো তো, হাত হাই বলো, হাই বলো তো।
বলো হাই গাইস,
এটা ভালো জিনিস নিবে না, ফুটিয়ে কিসে যে 10 টাকা না 20 টাকা দাম এটা দিবে, ওইটা না নিয়ে ও 5 টাকার জুস খাবে।
গুডলি, আরে কয়টা পড়াচ্ছিস?
হ্যাঁ এটা
এ গুডলি হাই বলো তো, হাই।
বলো হাই, বলো, বলো হাই গাইস।
ও কি বলে জানিস না তো, দেখে না, বলে কি ফোনটা নিবে গুবলুর মতো হয়ে যাচ্ছে।
এই দেখো, দেখো তুমি দেখো, বুনু দেখো, টিপটাপ হয়ে থাকে কেমন করে দেখছো?
বলে কি বন্ধুরা, বলবো বাবা কি বলি, বন্ধুরা আমার ভিডিওটাতে সাবস্ক্রাইব করে দিবা।
হ্যাঁ হ্যাঁ লজ্জা,
বাবা লজ্জা লাগছে,
হয়ে গেছে।
ও লজ্জা পায়।
বসো বসো আমিও বলি।
আই কেচিটা নিয়ে তো খুলতে পারতেছি না।
আরে মুখ দিয়ে একটু ফুটা করতে হয় সাইড থেকে।
না গরমের মধ্যে
এই বুড়ি, বুড়ি আবার ইশারাতে কথা বলে।
আর তোমাদের কি এবার মুখে কি
অনেক মূর্তি বেলা বানাবার দিছে।
মারে দিবা 500 টাকা তোর হাসে।
ফটো দিয়েছে,
হ্যাঁ অন্য তো 700 টাকা নিবে, চোখ বন্ধ করে 700 টাকা 800 টাকা নেয় প্রত্যেকবারই।
ফটো আনছে।
এটা আমি খাবো, দে তো, ওকে দিস না, আমি খাই।
নাকের বানাইলি তাহলে
এবার দেখলাম মোটা করে
এগুলা নাকের বানাবে কি করছিস তুই?
তাও যেরকম বলছি
না আমি নিবো বুনুরটা,
হয়েছে, যাচ্ছে, টানো টানো,
পারে না গো, ওইরকম বানাইতেই পারে না।
ওই ব্লুটা একটু খুলে দে।
হয়েছে, দেখি যাচ্ছে, যাচ্ছে, আরো আরো ফুটা করে দেবো।
রাগ উঠে আর ঘুরাই কত ঘুরাবো, পারে না কেন বলো তো?
না এটা ঠিক না,
এরা পারে না কেন বলতো? এগুলা কি কিসে নাকি?
ওই জামাতে পড়বে, দেখি বসো,
এরা তো সব কিনে আনে,
এগুলা অর্ডার
ভালো করে বসো।
কি সাজছে বুড়ি।
কিনে আনে।
দাও দাও শোনা দাও।
এইটা তাও বানাইছে, এরকম বানাইতে পারি না। আমার যে আগে যেটা বলছিলাম
দুটা চেহারা দেখ, একজন টিপটাপ আর একজনকে দেখ।
ওই রকমই বলছিলাম, পাথর হবে
কি
এটা সানটান কিচ্ছু হয় না এখনো গুলো।
না, এরকম গোল টাইপের, নিচে ঝুলটা থাকবে, কি সুন্দর টিপটাপ লাগানো, বানাইতেই পারে না।
আর মেয়ে মানুষ তো একটু সাজনই হয়। চুল্লা
যাচ্ছে মা, যাচ্ছে যাচ্ছে। আজকে আমাদের অনেক পুণ্য আসবে, চেঙ্গু খালি বাকি, চেঙ্গু এলে মজা হয়ে যেত।
চেঙ্গুর ফোন লাগে না।
কোথায় পড়ে গেছো? মাটিতে? ব্যথা পাইছো? কে ফেলাই দিছিল?
আমার মুরগিগুলা, ও কালকে কাণ্ড হয়েছে কি, আজকে 3টা মানে ভোর 3টার সময় তো মুরগিটা ওই যেটাতে রাখি ওই ঝুড়ির মধ্যে রেখে যেরকম বেঁধে রাখি ওরকম বেঁধে রেখেছি।
হ্যাঁ ফেলাই দিছিল, ব্যথা পাইছো? রক্ত বেরোইছে?
ভোরবেলা বাবা দেখি তাড়াচ্ছে, আমি কি তাড়ায় রে আর চিৎকার করছে।
আরে কি দিয়ে ভাত খাইছো? হ্যাঁ মণিমা কি দিয়ে ভাত খাইছো?
তো দেখি ওই বাবা মানে বলছে যে খাঁচাটাকে মানে ঝুড়িটাকে কুকুরে ফেলে দিয়েছে, ফেলে দিয়ে তারপরে কামড়ে কামড়ে ওই রশি খুলেছে, কেটেছে, জাল কেটেছে, কেটে একটা মুরগি নিয়ে চলে গেছে।
কি দিয়ে ভাত খাইছো?
এই নিয়ে হচ্ছে কয়টা মুরগি গেল বলো তো? আমার 10টার থেকে থাকলো হচ্ছে কয়টা, 60টা মুরগি আছে এখন, 3টা মুরগি নেই।
দেখি দেখি দেখি
খারাপ লাগছে খুব।
কথা বলো বুনুর সাথে।
সেদিন তো 2টো মুরগি মেরে রেখে গেছে গা, সকালবেলা, আজকে আবার একটা নিয়ে চলে গেছে।
মুরগি কাকা
তো এখন 7টা আছে, খারাপ লাগে দেখো মুরগিগুলোর জন্য।
তো শেষ হয়ে গেল। ওই পড়ে গেছে বললাম, এটা মনে দেখা হয়েছে
না না, এই যে এখানে।
কেমন লাগলো কাঠটা?
রূপে।
ওই দিদি, ওর এখানে কি হচ্ছে হাতে?
ও ওইটা হচ্ছে ওর জন্ম থেকেই,
বস স্নান করবে না?
এখন আরো ঘন্টা করবে,
ঘামাচি হয়েছে ভালো।
এই পড়ে যাবে দেখ, খাইতে খাইতে পার।
ওই দেখ কতটা কাটে গেছে।
জন্ম থেকে ওর।
তো এখন বাজে হচ্ছে 6:20। গুবলু ঘুমিয়ে যাচ্ছে, সন্ধ্যার আগে ঘুমিয়েছে। এদিকে মানে কি বলবো হট্টগোল লেগে গেছে। মা আর মাসির ছেলে ওরা গেলো হচ্ছে মার কোম্পানিতে পুজো, তো যেতে বলেছে। তো আর তাছাড়া মা একটা লটারিও কেটেছে 150 টাকা দিয়ে, ওটারও খেলা হবে। তো যাই হোক, মেন তো লটারি না, মেন হচ্ছে পুজোয়, পুজোর জন্য যেতে বলেছে। এদিকে মেজো রাজকুমারী ও বাড়ি চলে যাবে, তাড়াহুড়ো এগিয়ে দিয়ে এলাম, তো লাইটটা অফ করে দিলাম। এদিকে মুরগিগুলো আবার কিচিরমিচির শুরু করে দিয়েছে, কক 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 কক। তো ওদেরকে আবার এসে ভাত দিলাম। এই দেখো সন্ধ্যেবেলার বাসন, এখানে খাওয়া দাওয়া করলো ওরা, সঙ্গে আমরাও করলাম একসঙ্গেই। বাসন পড়ে আছে এখানে, খেয়ে দিয়ে উঠেই ওকে, ও রেডি হলো, ওকে এগিয়ে দিয়ে এলাম। কটা ভাত দিয়েছি, খাচ্ছে। তারপরে এই দেখতে পাচ্ছ যে বস্তা দেওয়া আছে, বস্তাটা চেঞ্জ করে দিতে হবে, কারণ এখানে হেগে মুতে একাকার করে দিয়েছে জল ফেলে। তো এই লাইটটাই জ্বালিয়ে রাখলাম, কারণ তাহলে ওদেরকেও দেখা যাবে এই জন্য। আর সকাল সকাল তো বললামই, ভোরবেলা একটা নিয়ে চলে গেছে 4টার সময় কুকুরে, তার আগের দিন দুটো মেরে গেছে। তো চলো, আর সে অস্থির লাগছে, খেয়ে উঠে চলে গেলাম ওদেরকে এগিয়ে দিয়ে আসতে। আর আজকে না অনলাইন থেকে একটা কি বলবো মিক্সি অর্ডার দিয়েছিলাম, মিক্সার গ্রাইন্ডার, এই দেখতে পাচ্ছ এসছে, এই যে। তো এটাও দেখারও টাইম নেই ভালো করে জানো। তো আমি হেভেলসের দিয়েছি, বাজাজ দিতে চেয়েছিলাম, তারপরে হেভেলসের দিলাম। তো জানি না কেমন হয়, দেখতে পাচ্ছ এখানেই আছে অনেক, এই যে সাইডগুলোতে না অনেক স্ক্র্যাচ আছে, পরে দেখতে হবে ভালো করে একটু যে আদৌ ঠিকঠাক মানে মিক্সিতে পেস্ট হচ্ছে কি না সব কিছুই দেখতে হবে। আপাতত এখানেই থাক, আগে একটু রেস্ট নেই, তারপরে ভালো করে দেখবো। জাস্ট শুধু খালি খোলা হয়েছে আর কিছু না, খুলে ওরা দেখলো, বোন দেখলো, মাসি দেখলো, এটুকুই। আর ইউজ করে দেখা হয়নি, মানে চালিয়ে দেখা হয়নি ঠিকঠাক কাজ আছে, যন্ত্রপাতি ঠিক আছে কিনা। তো যাই হোক, এখানে একটু বসি, তারপরে ও তোমাদের সাথে বসি না, একটু শুভ। আর মাথাটা খুব ব্যথা করছে, চুলগুলো ভেজা, স্নান করতে করতে দেরি হয়ে গেছে। স্নানই করলাম 5টার সময়, ভাবতে পারছো কি অবস্থা। 5টার সময় স্নান করে ওগুলোকে খাইয়ে ঘুম পাড়ালাম। পরে আমি ওদের খাওয়া ভাত হলো, তারপরে আমি খেলাম। সকাল তো রান্না করেছি, দেখতেই পেয়েছো। তারপরে এই যে আবার করলাম, ভাত ছিল না, একটু মা জিওল মাছ ছিল, মানে শিঙি মাছ ছিল, কেটে চাল কুমড়ো দিয়ে রান্না করলো। আর ষাটি মাছটা বোন বলে যে আমি মাখা খাবো, মানে ভর্তা যেটা বলে, আমরা তো ভর্তা, আমি ভর্তা বলি না, মাখাই বলি, মাছ মাখা। ওই মাছ মাখা করলো। আর হচ্ছে শাক, ওটা কি শাক রে এটা?
খুড়িয়া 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 না খুড়িয়া, যাই হোক উচ্চারণ করতে পারছি না ঠিক, নাম উচ্চারণটা জানি কিন্তু এখন মনে হয় খুড়িয়া শাক, খুড়িয়া শাক। তো মামাবাড়ি গেছিল তো নিয়ে এসেছিলো, ওটা ছিল কালকে রান্না করেনি। তো হচ্ছে ওই শাক রান্না করলো, চাল কুমড়া দিয়ে শিঙি মাছের ঝোল করলো, আর ওই ভর্তা, মাছ ভর্তা ওই দিয়ে খাওয়া হলো। মা রাত সময় মা মেজো বোনকে বলেছিল যে চিকেন নিয়ে আসি, বলকি না গরমের মধ্যে চিকেন টিকেন আনতে হবে না, তো ঠান্ডা নিয়ে এলো দুটো বোতল বড় বড়, 1 লিটারের মনে হয়, 1 লিটার না 1.5 লিটার যাই না আমি, বড় বড় ছিল বোতল। তো ওই ঠান্ডা হলো, মিষ্টি তো পুজোতে তো মিষ্টি টিষ্টি এনেছিল, ওইসব খেলো, বলে কার আনতে হবে না চিকেন টিকেন থাক। তো তার মধ্যে কালকে হচ্ছে মাসি চলে গেছিলো বাড়িতে, তো আবার বিকেলবেলা ও এলো। তো যাই হোক ওরা গেছে, দেখি কখন আসে। তো যাই হোক আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, আবার দেখা হবে কালকে নেক্সট আরেকটি ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো, পরিবারের খেয়াল রেখো, সাবধানে চলাফেরা করো। তো রাখছি, বাই। আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানি। তো বাই। এ মা ওরা চলে এসছে, মা ওরা মাসি গেছিল যে কোম্পানিতে চলে এসছে।
বা টিমেটা ভালোই বড় চার বাটি।
মা প্রাইজ পেয়েছে, দেখো বাটি পেয়েছে, টিফিন বাটি। আর এটাই পেলো, এটা তো সান্ত্বনা পুরস্কার নাকি?
সান্ত্বনা,
হ্যাঁ।
এটা খেলা হয়ে গেছে কখন কেউ টিফিন বেটি পাইছে, তার মন খারাপ। তাও তো আমি কইতে দিই আমাদের লটারি দেখলাম 1099, ডাকেই না ডাকেই না। পরে দিদি কাগজ নিয়ে গেল, আমি কইতে তো কাগজটা নিয়ে যাই দিদি করতে যে, তারপরে দেখাইছে, তারপর করতে সান্ত্বনা।
এই একটা সাইকেল পেলে ভালোই তো।
Cycle first second fan পাইছে, আরো দুই তিনটা প্রাইজ আছে, আসেনি কেউ কেউ হয়তো।
first ফ্যান ছিল, ফার্স্ট প্রাইজ ছিল সাইকেল, সাইকেল ছিল, ফ্যান ছিল, ওভেন ছিল, আর এই টিফিন বাটি।
কি কি খাওয়াইলো রে? খিচুড়ি, খিচুড়ি গাওয়া খাওয়া খিচুড়ি আজকে।
হ্যাঁ খিচুড়ি খাইলো।
তাও খিচুড়ি আনছি, ঘন্ট নাই শেষ, যত লোক খিচুড়ি খাওয়ায় না।
হ্যাঁ এত কিছু রান্না করতে প্রসাদ দিয়েছে, দেখে তো কি দিয়েছে।
আমি একটা নিছি, পনির করলাম তুইও একটা নে, ও একটা আনছে, পরে আমি আরেকটা চাই।
পরে আমি একটা আনছি। নিয়ে যাবে পরে নিয়ে
আমি তরকারি কই সবজি কো ম্যানেজারে কি আর করলাম ঠিকাদার দ্বারে, ও আইসেন কখন? আমি তুই কত দিলে কলে এত পরে আইলে হয়।
এটার মধ্যে ঘন্ট আছে। বেরোয় যাবে।
চপ খাওয়াইছে, বেগুন ভাজা খাওয়াইছে, ওগুলো আমরা কিছুই পাইনি।
চিপস।
কি দিছে
তোরা গেলে তো সন্ধ্যার সময় না?
এ তোর মা ছায়া বিন্দে রয়েছে, তোর মার ফটো তুলিস না।
না এই তো খিচুড়ি। ও ঘি তো ভালোই ঢালছে, গন্ধ রয়েছে বেরো,
ঘি দেওয়ান দিছে, মানবার খিচুড়ি খায় না, একটুখানি খাইয়া মুখ মেরে গেছে, আর খায় না, মিষ্টিটাও
মিষ্টিটাও খায় নাই,
সেন্টটা ভালোই
খায় না, পরে আপেল খেলাম
এই বড় বড় মিষ্টি দিছে।
বেরিয়েছে। আর
লাস্টে মিষ্টিও পাইসনি তো তোরা নাই।
এখানেও তাই খিচুড়ি, এখানে আর সবজি নেই, মা বলছে শুধু খিচুড়ি, সব শেষ হয়ে গেছে।
তারপর লোকটার করলাম আমি ওটাও খিচুড়ি খালি
ওরা তো গেলোই সন্ধ্যার সময়, খালি শুধু খিচুড়ি। এটা ট্রাই করি।
টেস্টিং হয়েছে।
ও এটা খুলনা গরমের মধ্যে গেঞ্জি পরে
ভালো হচ্ছে, ঝাল,
আর একটা কিন্তু যা
জাল জুলসি একটা টনটনা হয়েছে।
ঘন্টটা ভালোই হয়েছে রে, নারকেল দিছে।
পনির ঘন্টাটাই বেশি খাইছে যাই আনিয়া।
আমি দুইবার নিছি ঘন্ট ছায়া ছায়া, মাঝে ছায়া ছায়া খাই আর ঘন্টই নাই, মাঝে রাত দিবে।
নে না শাড়ি খুল, নাইটি পরে একটা দেখ বাইরে নাইটি
বাদাম, নারকেল।
হ্যাঁ নাই আর, আর মিষ্টি গুলো।
দেখ ডাকছি বাইরে।